ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. উপস্থিত মাজহারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা উত্তর শাহজাহানপুর আমতলা জামে মসজিদের হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে অনুষ্ঠিত এই জলসার উপস্থিত সুধীবৃন্দ, বিশেষ করে মাদ্রাসা এবং মসজিদের সভাপতি, সম্মানিত সভাপতি এবং নির্বাহী পরিষদের সদস্যবৃন্দ, ওলামায়ে কেরাম, সুধীবৃন্দ এবং আমার প্রিয় ছাত্রবৃন্দ। এটা কোরআন মজিদের আসর, মূলত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এই অনুষ্ঠান। এই জন্যে কোরআনের উপরে আমি এসে শুনছিলাম যে খতিব সাহেব বয়ান করছিলেন। আমিও কোরআন সম্পর্কেই একটা কথা বলে শেষ করব, বেশি সময় নেব না, 8:45 বেজে যাচ্ছে। এই হাফেজ ছাত্রদের মর্যাদাটা কি এবং আলিম ওলামার মর্যাদা কি, এটা একটু আমাদের জেহেনে বসা দরকার, আমাদের মস্তিষ্কে, আমাদের অন্তরে বদ্ধমূল হওয়া দরকার। আমরা এদেরকে একটা বিশেষ শ্রেণী বলে মনে করি। আলেম ওলামা, হাফেজ, এদেরকে একটা জাত, একটা আলাদা একটা শ্রেণী, একটা গোষ্ঠী বলে মনে করি। মনে করি যে এটা ভিন্ন গ্রহের মানুষেরা, এবং এই মনে করে আলেম ওলামা, হাফেজ এদের থেকে আমরা একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব বজায় রেখে চলি। নিজেদের সম্ভ্রান্ততা, নিজেদের আত্মমর্যাদা বোধ, নিজেদের বংশমর্যাদা, কৌলিন্য বা আভিজাত্য ইত্যাদির দিকে লক্ষ্য রাখি। আর আলিম হাফেজ এদের থেকে নিজেদের একটু দূরত্ব মেনটেন করি, সম্মান করি, কিন্তু সেই সম্মানটা অনেক সময় হয় করুণা প্রসূত, অনুগ্রহমূলক, যে হুজুর আপনার প্রতি আমার অনুগ্রহ, 500 টাকা হাদিয়া দেই, দেখাই অনেক সময়, মাফ করবেন এটা অনেক উচ্চ কথা হয়ে যাচ্ছে, অনেক সময় হয়ে যায়, সবাই না, কিছু কিছু মানুষ আছে 500 টাকা হাদিয়াও দেয় ইমাম সাহেব। যে হাদিয়া দেয় এই জন্যে না যে খুব শ্রদ্ধা সেজন্য, তা না, বরং মনে করে যে ইমাম সাহেব মানুষ কি খাবে, একটু অনুগ্রহ করি, একটু করুণা করি, তো 500 টাকা দেই এবং তার প্রতি যে করুণা করলাম এটা মনে রাখি। অনুগ্রহমূলকভাবে, করুণামূলকভাবে তাদেরকে আমরা হাদিয়া দিয়ে থাকি। বলছিলাম যে তাদেরকে একটা ভিন্ন জাত, একটা ভিন্ন শ্রেণীর বলে মনে করে থাকি আমরা, আর নিজেদেরকে আলাদা একটা শ্রেণী মনে করি। তাতে সমস্যা নেই, হাফেজ এবং আলিম যারা, তাদেরকে ভিন্ন শ্রেণী মনে করতে পারেনি, তবে সেই শ্রেণীটা অত্যন্ত উঁচু উঁচু পর্যায়ে, যার ধারে কাছেও আমরা যেতে পারব না। বিশেষ করে হাফেজ ছাত্র যারা, এদের সম্পর্কে দুইটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মজিদ নাজিল করেছেন, তিনি নিজে নাজিল করেছেন এবং বলেছেন যে আমি নাজিল করেছি এবং এটাকে সংরক্ষণ করার দায়িত্ব আমার। ইন্না নাহনু নাযালনা যিকরা, আমি নাজিল করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো কথা তিনি রচনা করেছেন, এই কথা, এই দোষ, এই মিথ্যা কথাটা তখনকার আরবের লোকেরাও কেউ বলতে পারে, বরং তারা কোরআনের বাণী শুনে বিস্মিত হয়েছে, অবাক হয়েছে যে একজন নিরক্ষর মানুষ, যে অক্ষর জ্ঞান যার নাই, সে যার যে সাহিত্য চর্চা করে না, যার ভিতরে কাব্যিকতা নাই, সাহিত্য বোধ নাই, কবিত্ব নাই, সে এরকম উচ্চ ভাষা, উচ্চমান সম্পন্ন এবং অত্যন্ত অলঙ্কার শাস্ত্রে পরিপূর্ণ, এই ধরনের বাক্য, এই ধরনের কথা বানায় কি করে, এটা তারাও বুঝতে পারে না, তারা বিস্মিত। তো আল্লাহ তাআলা নিজে নাজিল করেছেন, এ সম্পর্কে বহু আয়াত আছে। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান তানজিলুম মিন হাকীমিন হামিদ, সূরা ইয়াসিন আছে, ইয়াসিন ওয়াল কুরআনুল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন।
আলা সিরাতিল মুস্তাকিম, তানজিল আল আজিজির রহিম, আজিজ রহিম থেকে নাজিলকৃত। ভরা কোরআন মাজিদের বহু আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে আমি নাজিল করেছি, এটা মুহাম্মদের বানানো নয়। এবং বানানো যে নয়, প্রথম যে কোরআনের আয়াতটা নাজিল হয়েছিল এটা তার একটা প্রমাণ। প্রথম আয়াত কি নাজিল হয়েছিল আমরা সবাই জানি। কি নাজিল হয়েছিল? ইকরা, পড়ো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। খালাকাল ইনসানা মিন আলাক, যিনি সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে মানুষকে। ইকরা আবার বলছেন, রিপিট করছেন, পড়ো। ওয়া রাব্বুকাল আকরাম, তোমার রব অত্যন্ত মহিমান্বিত। আল্লাযী আল্লামা বিল কলাম, যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অক্ষর চিনতেন না, অক্ষর জ্ঞান ছিল না, এজন্য তাকে নিরক্ষর বলা হয়। নিরক্ষরতা এক জিনিস আর অজ্ঞতা আর এক জিনিস। রসুল নিরক্ষর ছিলেন কিন্তু অজ্ঞ ছিলেন না, তিনি মহাজ্ঞানী ছিলেন, অক্ষর জ্ঞান ছিল না, তিনি অক্ষর চিনতেন না, লিখতে পারতেন না। তো যে ব্যক্তি আরবের তৎকালীন যে সামাজিক প্রেক্ষাপট, সামাজিক যে দুরবস্থা, আমরা কিছু না কিছু জানি। বর্বর যুগ বলা হয়, বারবারিক বর্বর যুগ বলা হয়, জাহেলি অজ্ঞতার যুগ, চুরি, ছিনতাই, রাহাজানি, লুটতরাজ, জেনা, ব্যভিচার, মদপান, সুরাপান, হত্যা, ছোট্ট ঘটনাকে কেন্দ্র করে যুগ যুগ ধরে লড়াই, সংঘর্ষ, জাতিতে জাতিতে, গোষ্ঠীতে গোষ্ঠীতে একটা সাধারণ ব্যাপার ছিল। ওই সময় আরবে যদি আপনি কলম তালাশ করতেন, হয়তো ওয়ারাকা ইবনে নওফাল, যার কাছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে গিয়েছিলেন হযরত খাদিজা প্রথম ওহী নাজিলের পরে, তার মতো দু একজন মানুষের কাছে হয়তো ছিল সারা আরবে, সারা আরব উপদ্বীপে, নতুবা কলমের চিহ্ন পর্যন্ত কোথাও ছিল না। আর অক্ষর জ্ঞান, অক্ষর জ্ঞান তো ছিল না, ছিলই না রাসূলের, এটা সবাই জানে। তো ওই আরবের ওই বর্বর যুগে, বর্তমান যুগের কোনো বুদ্ধিজীবীকে যদি দাঁড় করিয়ে দেওয়া হতো, তো বলো যে আরবের এই যে মহা অন্ধকার যুগ, এই মহা দুর্যোগের যুগ, তো এদেরকে শিক্ষা দিতে হলে, এদেরকে পথে আনতে হলে কোন কথাটা নাজিল করা উচিত প্রথম?
600 বছর পরে আকাশের সঙ্গে পৃথিবীর যোগাযোগ হচ্ছে। 600 বছর আগে হযরত ঈসা আলাইহিস সালাম এসেছেন, তিনি ইন্তেকাল করে চলে গেছেন। এরপরে 600 বছর যাবৎ আকাশের সঙ্গে, আসমানের সঙ্গে, মহাজগৎ সৃষ্টিকর্তার সঙ্গে পৃথিবীর কোনো যোগাযোগ ছিল না। 600 বছর পরে আল্লাহ তাআলা পৃথিবীবাসীর সঙ্গে কথা বলতে চাচ্ছেন। তো সেই সময় প্রথম আয়াত কি নাজিল করা দরকার ছিল? তো যে কোনো বুদ্ধিজীবী বলবে যে প্রথম নাজিল করা দরকার যে মদকে নিষিদ্ধ করা হোক। যত নষ্টের মূল হচ্ছে মদ, মদ পান। মদের এত ব্যবহার ছিল আপনারা কল্পনা করতে পারবেন। আমাদের দেশে তো মদ বিক্রি করতেও লাইসেন্স লাগে, খাইতেও লাইসেন্স লাগে। আপনি বাসায় মদ রাখতে পারবেন না, পুলিশ জানলে গ্রেপ্তার করবে। পুলিশের জন্য এটা সুবিধা, পকেটে মদের বোতল নিয়ে এসে আপনার বাড়িতে রেখে দিয়ে কয় ওনার বাড়িতে মদ পাওয়া গেছে। আইন আছে না? না আছে। আপনি বাড়িতে মদ রাখতে পারবেন। কিন্তু সাহাবায়ে কেরামের যুগে মদ হারাম হওয়ার আগ পর্যন্ত প্রত্যেক ঘরে ঘরে মদের বোতল নয়, মদের মটকা ছিল। মটকা, মটকা চেনেন কিনা আপনারা? আমাদের ফরিদপুর রাজবাড়িতে বলে কোলা, গুড়ের কোলা, গুড়ের মটকা, পানির মটকা। এই মটকাতে মদ বানানো হতো এবং মটকা ভর্তি প্রত্যেক বাড়িতে মদ থাকত। যখন মদ হারাম করে দেওয়া হলো, ওহদ যুদ্ধের দিনেও সকালে কিছু কিছু সাহাবী সুরা পান করেছিলেন, সুরা পান করে যুদ্ধে গিয়েছিলেন। কেন? তখনও হারাম হয়নি। তো যখন হারাম হলো, প্রথম একদম সুনিশ্চিতভাবে হারাম করে দেওয়া হলো, যার মুখের কাছে নিয়ে গিয়েছিলেন পেয়ালা, ওই মদের পেয়ালা, বাস ঘোষণা মাত্র মুখের কাছ থেকে ফেলে দিয়েছে। এই ছিল সাহাবায়ে কেরামের আনুগত্য। সেটা আর একটা টপিক, আলাদা আলোচ্য বিষয়, যে কিরকম মানুষে তারা পরিণত হয়েছে। আদেশ আসার সঙ্গে সঙ্গে এটা মনে করেন না যে আচ্ছা এইটুকু খেয়ে নেই, কি আবার আদেশ এসেছে, বাস মুখের কাছের পেয়ালাটা ফেলে দিয়েছে আর মটকাগুলো ভেঙে ফেলে দিয়েছে। হাদিস আসছে যে মদিনার গলিতে গলিতে মদের স্রোত প্রবাহিত হচ্ছে, এত মদ ছিল। তো কেউ বলতো যে মদ নিষিদ্ধ করা হোক, ইনজাংশন জারি করা হোক যে মদ নিষিদ্ধ আজ থেকে, অথবা কেউ বলতো যে ব্যভিচারের শাস্তি বিধান দেওয়া হোক প্রথম, যে ব্যভিচার যে করবে তাকে এই শাস্তি দেওয়া হোক, হত্যা করা হোক, অথবা হত্যার বদলে হত্যার এই বিধান আগে নাজিল করা হোক, তাহলে এই মারামারি রাহাজানি সবকিছু বন্ধ হয়ে যাবে। কিন্তু না, আল্লাহ তাআলা প্রথম নাজিল করলেন ইকরা, পড়ো, বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আর শেষে বললেন আল্লামা বিল কলম। পড়ার কথা উল্লেখ করলেন, লেখার কথা উল্লেখ করলেন, কলমের কথা উল্লেখ করলেন। যদি এই বাণীটা, এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজের বানানো কথা হতো, তাহলে নিশ্চিতভাবে আপনারা কল্পনা করেন, নিশ্চিতভাবেই বলা যায় যে তিনি কখনো এই কথা প্রথমে বলতেন না। নিজে পড়তে জানে না, বেটা আরেকজনের পড়তে বলে, হয় নাকি? যে নিজে অক্ষর চেনে না আরেকজনের বলে পড়ো, মানুষ তার পাগল বলবে না? এই কথা মনে করেই তো তিনি কি করতেন না, ওইটা বলতেন না। উনি এমন কথা বলতেন যে সমস্ত গুণ নিজের ভিতরে আছে সেই গুণগুলোর কথা আগে বলতেন, কিন্তু তা বলেননি, পড়ার কথা বলেছেন, কলমের কথা বলেছেন। এটা প্রমাণ করে যে একজন নিরক্ষর নবী যখন পড়ার কথা বলেন প্রথম, যার মুখে উচ্চারিত হয় লেখার কথা, কলমের কথা, তার এই ভাষাটা, তার এই কথাটা তার নিজের নয়, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। সুবহানাল্লাহ। তো কোরআন মাজিদের প্রথম আয়াত ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটাই প্রমাণ করে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বানানো। যাই হোক, আল্লাহ তাআলা নিজে নাজিল করেছেন এবং বলছেন যে এটা হেফাজত করবো আমি, সংরক্ষণের দায়িত্ব আমার। এই সংরক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা একদম সূচনা লগ্ন থেকেই পালন করে আসছেন। সংরক্ষণটা কেমন ছিল সেটা তো বিরাট আলোচনা। এটা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। হযরত জিবরিল আমিন, তাকে বলা হয়েছে আমিন, মুতাইন সাম্মা আমিন, ওমা সাহিবুকুম বিমাজনুন। জিবরিল আলাইহিস সালামের নানা রকম বৈশিষ্ট্য এবং গুণাবলী ব্যক্ত করা হয়েছে কোরআন মজিদে, যে তিনি কি মাপের এবং কি শক্তিশালী একজন ফেরেশতা। এবং কোরআন মজিদ সম্পর্কে বলা হয়েছে লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকীমিন হামিদ। লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল, সেখান থেকে সবচেয়ে শক্তিধর ফেরেশতাদের শিরোমণি সর্দার হযরত জিবরিল আলাইহিস সালামের মারফত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সরাসরি আল্লাহ তাআলা কোরআন মজিদ দান করেছেন। সুতরাং সেখানে ভ্রান্তির কোনো অনুপ্রবেশ অসম্ভব ছিল। এরপরে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন কোরআন মজিদ নাজিল হতো, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন মজিদ ভুলে যান কিনা, নাজিলকৃত ওহীটা ভুলে যান কিনা, এজন্য অত্যন্ত ভীত হয়ে পড়তেন, শঙ্কিত হতেন। তাড়াতাড়ি মুখস্থ করার জন্য জিহ্বা দ্রুত আওড়াতে থাকতেন। জিবরিল যা বলতেন সেটাকে মুখস্থ করার জন্য তিনি ব্যতিব্যস্ত হয়ে পড়তেন। এতে তার কষ্ট হতো, ভীষণ কষ্ট হতো। কেন? আরবি তো না, আরবি হলেও এটা তো তার নিজের কথা না, নিজের বানানো ভাষা না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। অত্যন্ত উচ্চমানের সাহিত্যমান গুণ মান সম্পন্ন কথা।
হুবহু যা বলেছেন আল্লাহ তাআলা সেটাকে আমার ধরে রাখতে হবে। এই চিন্তা, এই পেরেশানি তাকে ব্যতিব্যস্ত করে। আর এদিকে ওহির একটা ভারত্ব তো ছিলই। ওহির ভারত্ব কেমন ছিল, প্রত্যেকটা বিষয় ভিন্ন আলোচনার আলোচ্য বিষয়, অনেক সময়ের প্রয়োজন। শুধু এতটুকু বলি, প্রচন্ড শীতের দিনেও যখন ওহী নাজিল হতো, তো প্রচন্ড শীতকালেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল ঘর্মাক্ত হয়ে যেত ওহী যখন নাজিল হতো, এবং তার কপাল থেকে মতির মতো ঘাম বিন্দু বিন্দু করে ঝরে পড়ত প্রচন্ড শীতের দিন। প্রচন্ড শীত বলতে কি বোঝায়? আমাদের মাঘ মাসের শীত যারা গ্রামে বাস করেছেন তারা জানেন, আমরা বলতাম মাঘের শীতে বাঘে কাঁপে। এখন তো ঢাকায় তো টেরই পাওয়া যায় না, গ্রামে গেলেও মাঘের শীত আর পাওয়া যায় না, খুব কম। কিন্তু মদিনার শীত ভয়াবহ শীত। যারা ডিসেম্বর জানুয়ারিতে গিয়েছেন উমরায় বা হজে তারা জানেন, ওরে এত প্রচন্ড বাতাস প্রবাহিত হতে থাকে যে হাড়ের ভিতরে ঢুকে যায়। আমি গিয়েছি বেশ কয়েকবার ডিসেম্বর জানুয়ারিতে আমার যাওয়া হয়েছে। মক্কা আবার অলওয়েজ গরম, ডিসেম্বর জানুয়ারিতে গরমের মাত্রাটা কমে যায় কিন্তু ঠান্ডা হয় না। ঠিক 9 মাইল দূরে 6 মাইল দূরে মিনা, মুজদালিফায়, এখানে আবার প্রচন্ড ঠান্ডা। মদিনায় এত ঠান্ডা, এত ঠান্ডা যে কল্পনার উপায় নেই। এই জন্য রসুল আবার গরমের দিন প্রচন্ড গরম, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার ফজিলত সম্পর্কে বলেছেন যে মান সাবারা আলা হাররিহা ওয়া বারদিহা দাখালাল জান্নাহ। মদিনার বাইরে না যেয়ে মদিনার কষ্ট, গরম, ঠান্ডা সবকিছু সহ্য করে, ক্ষুধা সহ্য করে, বাইরের চাকচিক্যের দিকে লক্ষ্য না রেখে যে ব্যক্তি মদিনার গরম এবং ঠান্ডা সহ্য করে মদিনাকে আঁকড়ে ধরে থাকবে, মদিনাকেই তার বাড়ি বানিয়ে রাখবে, মদিনাতে বসবাস করবে, সে ব্যক্তি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এই হাদিসটা শুনেছিলাম আমি এক এই কারের ড্রাইভারের কাছ থেকে, ট্যাক্সি ড্রাইভারের কাছ থেকে। ড্রাইভার আমাকে জিজ্ঞেস করছিল মদিনা কেমন লাগলো। আমি সাধারণ আরবিতে বলেছি ভালো, গুড। একটু ভালো লাগে নাই ড্রাইভারের কাছে, শুধু গুড বললাম, ভালো লাগে মানে গর্জিয়াস বা আরো অন্য ধরনের কোনো কিছু বলার দরকার ছিল। সে বললো কাবির আল্লাহ, কি বলো তুমি চাইতে ভালো, বলো যে মহান, গ্রেট, এটা বলো। এরপরে সে হাদিসটা শোনায়। একজন ট্যাক্সি ড্রাইভার, সেও হাদিস জানে, মদিনার ফজিলত সম্পর্কে জানে। বললো যে মান সাবারা আলা হাররিহা ওয়া বারদিহা দাখালাল জান্নাহ। যাই হোক, তো প্রচন্ড ঠান্ডার দিনে রসুল ঘর্মাক্ত হয়ে যেতেন, কপাল থেকে বিন্দু বিন্দু ঘাম ঝরে পড়ত, এত কষ্ট ওই কষ্টের সঙ্গে আবার কোরআনের আয়াত সঙ্গে সঙ্গে মুখস্থ করার একটা প্রেশার, রাসূল অত্যন্ত কষ্ট বোধ করতেন। তাই আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবের কষ্টকে লাঘব করার জন্য নাজিল করলেন সূরা কিয়ামার আয়াত, লা তুহাররিক বিহি লিসানাক লিতা'জালা বিহি, তুমি তোমার জিহ্বাকে দ্রুত সঞ্চালন করো না তোমার অন্তরে এটাকে ধারণ করার জন্য। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআন, এটাকে তোমার অন্তরে সঞ্চিত করে দেওয়া, বদ্ধমূল করে দেওয়ার দায়িত্ব আমার। সুবহানাল্লাহ। ইন্না আলাইনা জামাআহু ফি কলবিক ওয়া কুরআনাহু, পরবর্তীতে আবার তোমার মেমোরি থেকে তুমি যেটা মেমোরাইজ করলে, তুমি যেটা তোমার স্মৃতিতে ধারণ করলে, সেটা আবার তোমাকে স্মরণ করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, কোরআন পড়ানোর দায়িত্ব আমার। সুতরাং ফাইদা কারানাহু ফাত্তাবি কুরআন, আমি যখন জিবরাইলের মুখে পড়তে থাকি তুমি সেই পড়ার অনুসরণ করো। কি অর্থ? মানে চুপ থাকো। পড়ার অনুসরণ করো মানে কি? চুপ থাকো, তোমার জিহ্বা ওড়াতে হবে না, তুমি শুধু চুপ করে শোনো, শুনলেই হবে। বাস, এটাকে তোমার অন্তরে বদ্ধমূল করে দেওয়া, পরবর্তীতে এটা তোমার জিহ্বা দিয়ে আবার পড়ানো, তোমার মুখ দিয়ে উচ্চারণ করানোর দায়িত্ব আমার। সুবহানাল্লাহ। তো সুতরাং আমি যখন পড়বো তুমি তখন চুপ থাকো, পড়ার অনুসরণ করো। এই জন্য আমরা বলি যে সূরা ফাতিহা যখন ইমাম সাহেব পড়বে তখন মুক্তাদিরা চুপ থাকবে, কারণ মুক্তাদি সম্পর্কে বলা হয়েছে যে মুক্তাদি ইমামকে কি করবে? অনুসরণ করবে। তো সমস্ত ক্ষেত্রে অনুসরণ ইমাম যা যা করে তাই তাই, ব্যতিক্রম শুধু কোরআনের ক্ষেত্রে। কোরআন পাঠের অনুসরণ হলো চুপ থাকা। এ আয়াত থেকে বোঝা গেল কি গেল না? কোরআন পাঠের অনুসরণ কিভাবে করতে হবে?